আসানসোল রূপনারায়ণপুর কলকাতা ট্রেন্ডসের আয়োজিত দ্বিতীয় দফা লাকি ড্র অনুষ্ঠিত হল অক্ষয় তৃতীয়ার পূর্ণতিথিতে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালানপুর ব্লকের সাধারণ সম্পাদক ভোলা সিং। দ্বিতীয় পর্যায়ে লাকি ড্রতে মাইক্রোওভেন জিতে নেন কলকাতা ট্রেন্ডসের নিয়মিত গ্রাহক পুষ্পা বাউরি। এছাড়াও আরও ছয়জন গ্রাহক লাকি ড্রর মাধ্যমে বিভিন্ন পুরস্কার পান।
আমাদের কলকাতা ট্রেন্ডস তরফ থেকে এরকম আরও গিফট মানুষ পাবে আগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।
উল্লেখযোগ্যভাবে প্রথম পর্যায়ে লাকি ড্রতে সীমার বাসিন্দা মোহাম্মদ মুক্তার রেফ্রিজারেটর জিতে নেন। সেদিনও বেশ কয়েকজন গ্রাহক বিভিন্ন পুরস্কার লাভ করেছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ভোলা সিং বিজয়ীদের শুভেচ্ছা জানিয়ে বলেন, কলকাতা ট্রেন্ডস ভবিষ্যতেও এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করলে গ্রাহকদের আগ্রহ ও আনন্দ আরও বাড়বে।
ক্রেতা রয়েছেন, তার হাতে তুলে দিলাম এবং সর্বক্ষণ
যে প্রাইজ পেয়েছে সবাইকে ধন্যবাদ আমাদের কলকাতা ট্রেন্ডস তরফ থেকে। এরকম আরও গিফট মানুষ পাবে আগেও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
পুরস্কারপ্রাপ্ত গ্রাহকরা জানিয়েছেন, পুরস্কার পেয়ে তারা খুব খুশি ও গর্বিত। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমানে কলকাতা ট্রেন্ডসে বিভিন্ন পণ্যের ওপর আকর্ষণীয় ছাড় চলবে, যা আগামী দিনেও ক্রেতাদের জন্য অব্যাহত থাকবে।
কতটা খুশি?
পুরো খুশি আছি।
আপনি ভেবেছিলেন যে নাম আসবে?
না, আমি তো ভাবি নাই।
তো এই যে কলকাতা ট্রেন্ডস কেনাকাটার উপরে একটা উপহার, কেমন, মানে কি বলবেন এটা বিষয়ে, যে এরকম চলতে থাকুক?
হ্যাঁ, এরকম ইয়ে থেকে আরও ভালো চলো।
আপনি এখানে কেনাকাটা করার সাথে সাথে প্রাইজ পেয়েছেন, কীরকম লাগছে, কি বলবেন?
ভালো লাগছে।
তো এই ধরনের কেনাকাটা কি মনে হচ্ছে যে আরও জেতার?
হ্যাঁ, আরও কিনতে ভালো লাগে।
কীরকম কালেকশন কেনাকাটা করেছিলেন যে আজকে আপনার?
কালেকশন খুবই ভালো, যেটা আমরা আসানসোলে যেতাম, যে কালেকশন থাকতো সেটা এখানে কালেকশন।
আর আজকে লাকি ড্রয়ের মধ্যে আপনার নাম উঠেছে এবং একটা উপহার পেয়েছেন, কি বলবেন?
ভালো লাগছে।
ভালো লাগছে।
যে
আর কেনাকাটা বিষয়ে কি বলবেন এখানে?
কেনাকাটা আমি আগে দুর্গাপুরে করতাম, এখন এখানে খুলেছে, তো এখানে ভালো লেগেছে, এখানে করবো।